আসসালামু আলাইকুম সাইদুর ভাই,
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন আপনি?
কি করতেছেন আজকে আবার ঠোঁটে? মানে আগে তো দেখতাম যে আপনি ট্যাটু উঠান, এখন আবার কি করতেছেন?
এখন ব্রণের গর্ত, ব্রণের সমস্যা সমাধান করতে আসি। এই ভদ্রলোক বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হয়ে লাস্টে আমার কাছে আসছে। ফার্স্ট আমি প্রাইস বেশি চাইছি দেখে আমার কাছে আসে নাই, সস্তায় বস্তা বসছে, জিবা জাবায় দৌড়াইছে, কাজের কাজ কিছুই হয় নাই, স্কিনটাকে পোড়াই নিয়ে আসছে। সবসময় মনে রাখবেন, সস্তায় জামা কাপড় বা খাবার খাওয়া যায়, কিন্তু সস্তায় চামড়া না। পুড়ে গেলে জরিমানা কে দিবে? বড় বড় কথা বলবে যে আমি তো ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে কাজ করি, আমাদের প্রতিষ্ঠান ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে কাজ করে, কাজ না হলে অর্ধেক টাকা ফেরত। টাকা ফেরত দিয়ে করবেন কি ছাতা, যদি চামড়া পুড়ে যায়?
তবে কি কি কাজ, মানে আপনি তো দেখলাম
স্কিন কেয়ারে সব কাজ করা, যেমন ট্যাটু রিমুভ করা, তিল রিমুভ করা, আঁচিল রিমুভ করা, মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ করা যায়। এই কথাটা গোপন রাখবেন, এই কথাটা বাস্ট হলে পরে আমার মানুষ তুলে নিয়ে যাবে।
তাই
কারণ না না, আর বাংলাদেশে মেস্তা রিমুভ আমি কন্টাক্টে কাজ করি এবং আমি গ্যারান্টি দিয়ে কাজ করি।
আপনি যারা বলছেন কেউ শোনে না তো এখনো।
যদিও গ্যারান্টি ওয়ারেন্টি এই ল্যাঙ্গুয়েজটা এইসব ক্ষেত্রে চলে না, কিন্তু বলতে হয়, কারণ গ্রাম থেকে অনেক ভিতর থেকে আমাদের কাছে মা বোনেরা আসে হাঁস মুরগি ছাগলের টাকা বিক্রি করে, এরা তার এমনি কষ্টের টাকা আমার পিছনে ডালবো না, এই কারণে।
হাঁস মুরগি ছাগল বিক্রি করে আপনারা এখানে লেজার করতে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা ভাই, তাহলে এগুলো তো শুধু ছেলেদেরই করেন নাকি
না ছেলে মেয়ে হিজড়া প্রাণী জগতে যা আছে সব হাবডা করি ভাই, কিন্তু মেয়েদের কোনো গোপনীয় জায়গায় কাজ করা হয় না।
ভাই? তাহলে
যেমন বিভিন্ন জায়গায় আমাদেরকে নক দেয় বা আমরা বিভিন্ন ভিডিও দেখি যে আমাদের এখানে গোপন কক্ষ আছে, আমাদের এখানে সিক্রেট রুম আছে, আমরা সিক্রেট সার্ভিস দেই। এইসব সিক্রেট সার্ভিস থেকে দূরে থাকবেন, কারণ প্রিভিয়াস হিস্টোরি বলে মানুষের সব সিক্রেট কাজ করতে গিয়েই আপনার জেল জরিমানা হয়েছে বিভিন্ন মহিলাদের সাথে। হ্যাঁ, তো আপনার হ্যাঁ আপনারা ওটা মহিলা মহিলা ডাক্তার দিয়ে করাবেন।
আচ্ছা, অন্যান্য লেজার সেন্টার এটা বলে থাকে আর কি।
অনেকেরই আপুদের ভিতরে গোপনীয় জায়গা কালো থাকে, দাড়ি থাকে, মানে চুল থাকে, এগুলো রিমুভ করতে হয়, ফাটা থাকে, প্রেগনেন্সির কাটা দাগ থাকে, বাচ্চার কাটা দাগ থাকে, এরই সব ডাক্তার দিয়ে ঠিক করাবেন এবং মহিলা ডাক্তার দেখাবেন। আমি খারাপ যদি বলে থাকি পরামর্শ, আমাকে কমেন্টে বলবেন, আমি আপনার খারাপ পরামর্শ দিচ্ছি।
ভাই মূলত আপনি গোপন জায়গায় কাজ করেন না মেয়েদের?
গোপন জায়গায় কাজ করি না এবং আমাদের এখানে গোপন কোনো রুম নাই, সোজা ধ্যান শুধু ফ্লাইওভার দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, গোপন কাজ করা হয় না।
তো ভাইয়া আরেকটা বিষয় আমরা জানি যে মেয়েদের কিন্তু শরীরের বিভিন্ন গোপন জায়গায় কিন্তু ট্যাটু করা থাকে।
গোপন জায়গায় ভাই আমি করবো না আসলে, কারণ আমার ঘরে মা বোন আছে, বউ আছে, আমি এদেরকে মায়ের চোখে দেখি, বোনের চোখেও না। আমি গোপন জায়গায় কাজ করব না, আমার এটা মাফ করে দিবেন। আমার এত শাড়ি জামাল গায়ে কাজ করার অভ্যাস নাই, আমার দরকারও নাই, আমার সিক্রেট রুমও নাই। উপরে ভিজুয়াল বেজে গলা হাত পায়ে যদি কিছু দেখা যায় করে দিব, আর নাহলে আমার মাফ করে দিবেন, আমি সবার কাছে মাফ চাই।
আচ্ছা ভাই, এই যে আপনি তো বললেন, তো অনেকে তো সিগারেট খায়, বিভিন্ন সময় ঠোঁট কালা হয়ে যায়, তো এই ব্যাপারে আসলে তাদের কি কোনো ঠোঁটের কোনো চিকিৎসা আছে নি আপনার কাছে?
ক্রিম দাও। 100% আছে লিপ লেজার, এখানে কোনো কালার পুশ করা হয় না, শুধু কাজ করা হয় হইলো আপনার এই লেজার। এবং এটা যদি 3-4 বার করেন, 3-4 বার করলে আপনি একদম মুখ সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাবে। এখন বলতে পারেন তার আমি কেন ক্রিম মাখতেছি, এটা ক্রিম না আসলে, এটা একটা বার্নার, কাজ করার পর মুখটা হালকা জ্বলতে পারে, এর জন্য লাগাই দিলাম। 15 মিনিট রাখার পর মুখটা পরিষ্কার করে ছেড়ে দিব এবং সুন্দর দেখা যাবে। এটা ডিপিএল ডন করো, ডিপিএল ডন এখানে নিয়ে আসো, ডিপিএল।
এটা কতদিন লাগবে ভাই এটা ক্লিয়ার হইতে? এটা কতদিন লাগে ক্লিয়ার হইতে?
এটা হলো আপনার কয়েকটা সেশন করতে হয়, 5-6টা সেশন করতে হয়, আস্তে আস্তে কমে যায়, একটু সময় দিতে হয়।
ট্যাটু করলে কি কি ধরনের প্রবলেম হবে?
স্কিন ডিজিজ হবে, স্কিন ক্যান্সার হবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে, রক্ত দিতে পারবেন না, অনেক কাহিনী হবে।
তো ভাই আরেকটা বিষয় জানার আছে, অনেকেরও আছে আমারও আছে, সেটা হচ্ছে আপনি ট্যাটু রিমুভ করেন কিন্তু আপনার শরীরে এখনো ট্যাটু দেখা যাচ্ছে, সেটা একটু বলবেন।
আমার তো শরীরের ট্যাটু আমি আস্তে আস্তে ঠিক করবো। 68টা অলরেডি, সরি 71টা অলরেডি রিমুভ করছি, এখনও 400টার মতো বাকি, আস্তে ধীরে করবো, কারণ আমি একটু অসুস্থ, চেহারা তো দেখতে আসছেন, কাজ করতে করতে অনেক সিক, নিজেরও সময় দিতে পারি না, একটু গুছাই টুসাই আবার যেহেতু আমার নিজের রিমুভ সেন্টার আস্তে ধীরে করুম, 71টা তো করছি।
তো অনেকে হয়তো ভাববে যে সে ট্যাটু রিমুভ করে অথচ তার শরীরে ট্যাটু। প্রিয় দর্শক আপনারা
না না, এটা আপনাদের ধারণাই ভুল, এই ভুল রাখবেন না। তার কারণ আমি কি করি না করি, আমার শরীরে কি আছে না আছে আমার ব্যক্তিগত ব্যাপার বা আমার পরিবারের ব্যাপার, আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে আসলে ইন্টারেস্ট না কারোর সাথে শেয়ার করতে। আমরা ট্যাটু করি না, এটা হলো ফাইনাল কথা। আমাদের কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর্টিস্ট নাই যারা দিয়া আমরা হিন্দু বৌদ্ধ গাম করবো, আমরা কোনো কিছুই করি না এগুলা। শুধু আপনারা রিমুভের লোককে নক দিবেন, যদি ট্যাটু করার জন্য নক দেন ডাইরেক্ট ব্লক মেরে দেবো,
যাই হোক, ট্যাটু রিমুভ করলে তো শরীরের কোনো ক্ষতি হচ্ছে না।
না কোনো শরীরের ক্ষতি হবে না।
তো প্রিয় দর্শক আপনারা সাইদুল ভাইকে দেখছেন, সে কিন্তু ইদানিং ভালোই তার একটা জনপ্রিয়তা চলে এসেছে, সে ট্যাটু রিমুভ করছে একদম মানে এই একটা অত্যাধুনিক মেশিন, দামি ভাই, এটার দাম কেমন?
এটা 48 লাখ, এটা 56 লাখ।
48 লাখ টাকার একটা মেশিন ব্যবহার করে একটা 56 লাখ টাকার।
হেয়ার রিমুভ করবো 56 লাখ।
তো এই মেশিন দিয়ে ভাই এই ট্যাটু রিমুভ করে, ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, চারতলায় 470, 471, 464। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 01920812698। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবেন, নক দিলে আমরা আপনাদের সব সুন্দরভাবে এই দিয়ে দিব।
এটা অর্থ।
আর আমরা এখন একটা হেয়ার রিমুভ করে দেখাবো। হেয়ার রিমুভটা দেখেন, চমৎকার হেয়ার রিমুভ, বাংলাদেশের গ্যারান্টি সহকারে, চ্যালেঞ্জ সহকারে আমরা হেয়ার রিমুভ করতেছি। বান্ধবী আসো,
তো প্রিয় দর্শক আপনারা যারা ট্যাটু রিমুভ করতে চান এই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার তো দেওয়াই রইলো। তো আজই চলে আসুন, আল্লাহ হাফেজ।
তুমি লম্বা।